আপনারা কি দুর্গাপুরে কম বাজেটের মধ্যে ফ্ল্যাট খুঁজছেন, তাও আবার ভালো লোকেশনে? তাহলে চলে আসুন কালীগঞ্জ খ্রীষ্টান পল্লীতে। এখানে one B H K, two B H K, three B H K per square feet উনিশশো পঞ্চাশ টাকা করে। মন্ডল হোমস আপনাদের জন্য নিয়ে এসেছে একটা নিউ সোসাইটি প্রজেক্ট, যার নাম ANANYA RESIDENCY। এখানে আপনারা প্রচুর মডার্ন অ্যামিনিটিস পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা জি প্লাস সিক্স এ দুটি টাওয়ার পেয়ে যাচ্ছেন, টাওয়ার এ এবং টাওয়ার বি। টাওয়ার বি এর কাজ অন প্রসেসিং এবং সম্ভবত খুব তাড়াতাড়ি টাওয়ার এ এর কাজও শুরু হতে চলেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রিমিয়াম কোয়ালিটির মেটেরিয়াল দিয়ে কাজ করা হচ্ছে, তাই কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। এখানে অ্যামিনিটিস এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন twenty four into seven electricity and water, double stair and double lift, তার সাথে রয়েছে rooftop garden, gym, thirty percent open space এবং আরো অন্যান্য সুযোগ সুবিধা। প্রজেক্টের বুকিং অলরেডি শুরু হয়ে গেছে। Booking Amount মাত্র পঞ্চাশ হাজার টাকা। তাই দেরি না করে ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং বুক করুন আপনার স্বপ্নের ফ্ল্যাট। এখানে আপনারা ব্যাংক লোনের সমস্ত সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। তাছাড়া মন্ডল হোমস আপনাদেরকে দিচ্ছে ফুল ফান্ডিং স্কিমের সুবিধা এবং আমরা সকলেই জানি দুর্গাপুরের ফ্ল্যাট মানেই মন্ডল হোমস।